নমস্কার, সকলে কেমন আছো? আজ আমরা বানাবো চিকেন সিক্সটি ফাইভ, তাও সম্পূর্ণ ফুড কালার ও কেমিক্যাল ছাড়া, সম্পূর্ণভাবে সহজ ও সঠিক এবং ঘরোয়া পদ্ধতিতে।
ওই সব।
তালপাতা চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে চলো দেখিনি কীভাবে তৈরি করে ফেললাম রেস্টুরেন্টের মতন টেস্টি টেস্টি চিকেন সিক্সটি। তার জন্য আমরা প্রথমেই সিক্সটি ফাইভের যে স্পেশাল মশলা সেটাকে আমরা তৈরি করে নেব। তার জন্য আমাদের প্রথমেই কড়াইয়ে নিয়ে নিতে হবে গোটা জিরে, গোটা মৌরি, গোটা ধনে, গোটা মরিচ, গোটা এলাচ, গোটা দারচিনি, গোটা শুকনো লঙ্কা, গোটা লবঙ্গ ও স্টার অ্যানিস। এছাড়াও আমরা এখানে আরও একটি স্পেশাল মশলা ব্যবহার করব, যেটা আমরা ভিডিওর মধ্যে তোমাদেরকে জানিয়ে দেব। সবকটি মশলাকে ভালো করে ভেজে পাউডার তৈরি করে নিতে হবে। এরপর অন্য একটি পাত্রে তিরিশ মিনিট আগে নুন মাখিয়ে রাখা চিকেনের টুকরো নুন মাখিয়ে রাখা চিকেনের টুকরোগুলির মধ্যে আমরা একে একে অ্যাড করব টক দই। স্পেশাল যে মশলাটা আমরা গুঁড়িয়ে রেখেছিলাম ফার্স্টে, সেই মশলাটাকে আমরা এর মধ্যে দিয়ে দেব। তারপর দেব হলুদের গুঁড়ো, তারপর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর আমরা এর মধ্যে স্পেশাল মশলাটা অ্যাড করব, সেটা হচ্ছে দাগাত ফুলের গুঁড়ো, অর্থাৎ কলপশি, যেটা তোমরা ফ্লিপকার্ট বা অ্যামাজনে যেখানেও পেয়ে যাবে। এবার আমরা এর মধ্যে অ্যাড করব ক্যারি পাতা ও আদা রসুন বাটা। তারপরে ডিমের সাদা অংশ এর মধ্যে অ্যাড করে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে তিরিশ মিনিটের জন্য আমরা ম্যারিনেট করে রেখে দেব। আমার চ্যানেলে যারা নতুন আসো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা আমার ভিডিও নিয়মিত দেখো তাদের অনেক ধন্যবাদ। তারা আমার এই ভিডিওটাকে অনেক অনেক কমেন্ট ও অনেক অনেক শেয়ার করো, আর আমাদের একমাত্র ফেসবুক পেজ তালপাতাকে অবশ্যই ফলো করে দিও। এই রান্নাটা করার জন্য অতি অবশ্যই মাংসের টুকরোর মধ্যে ফার্স্টে তিরিশ মিনিট নুন মাখিয়ে রেখে দিয়ে জলটা ফেলে দিতে হবে। তাহলে এই মাংসের টুকরোগুলির মধ্যে নুনটা খুব ভালো করে ঢুকে যাবে এবং খেতেও খুব টেস্টি হবে। যারা আমার চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তিরিশ মিনিট ম্যারিনেট করে রাখা মাংসের টুকরোগুলির মধ্যে আমরা একে একে যোগ করব ক্যারি পাতা কুচি, চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো নুন ও সামান্য একটু বিট নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। আমার চ্যানেলে যারা নতুন আসো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর আমার এই ভিডিওটাকে অনেক অনেক কমেন্ট ও অনেক অনেক শেয়ার করো, আর আমাদের একমাত্র ফেসবুক পেজ তালপাতাকে অবশ্যই ফলো করে দিও। আমার ভিডিও যারা নিয়মিত দেখো তাদের অনেক ধন্যবাদ। এরপর কড়াইয়ে একটু সাদা তেল ভালো করে গরম করে নিয়ে চামচে করে সেই তেলটা তুলে ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলে এই চিকেনটা ভীষণ ক্রিস্পি হবে। আবারও কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়ে চিকেনের টুকরোগুলিকে দিয়ে ভালো করে ডিপ ফ্রাই করে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ গরম তেলের মধ্যে মাংসের টুকরোগুলিকে ভাজার জন্য দেওয়া হচ্ছে।
এরপর আমরা এটাকে একদম লো ফ্লেমে হালকা হাতে নেড়ে চেড়ে একেবারে ব্রাউন করে ভেজে নিতে হবে। মাংসের টুকরোগুলিকে ব্রাউন করে ভেজে নিয়ে অন্য একটি পাত্রে তুলে নিতে হবে। এরপর কড়াইয়ে সামান্য একটু তেল রেখে বাকি তেলটা অন্য একটি পাত্রে তুলে নিতে হবে। ওই সামান্য তেলের মধ্যে আমরা একে একে যোগ করব রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি ও ক্যারি পাতা। এরপর এই সবকটি মশলাকে আমরা ভালো করে ভেজে নেব। তারপর আগে থেকে ভেজে রাখা মাংসের টুকরোগুলি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের crispy crispy chicken sixty five, যেটা আমাদের সকলেরই কম বেশি পছন্দের খাবার। ঠিক আমি যেভাবে করে এই মাংসের টুকরোগুলোকে নেড়ে নিচ্ছি, ঠিক এইভাবে করে একটু হালকা হাতে নেড়ে চেড়ে নিলেই এটা রেডি হয়ে যাবে। তারপর সামান্য একটু মেয়োনিজের সঙ্গে পরিবেশন করুন চিকেন সিক্সটি ফাইভ। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।